আর বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশিরা তো অনেক।
শাকিব খানের তুফান সিনেমাটি ইন্ডিয়াতে আজকে মুক্তি পেয়েছে। শাকিব খান তুফানের প্রমোশনের জন্য 3 তারিখে ইন্ডিয়াতে গিয়েছেন, তারপর 4 তারিখে প্রেস মিটিং একটা করেছেন, তারপরে ভাই একটা উড়াদুরা একটা ধামাকা দিয়ে দিলেন। আজকে তুফান সিনেমাটি দেখার জন্য ব্যাকুল হয়ে দর্শক অপেক্ষা করছিল ইন্ডিয়ার।
তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালো।
তো আজকে কিন্তু তারা লাইন বেঁধে কিন্তু টিকিট নিচ্ছে। তারপরে গেল এই তুফান সিনেমাটি ও দেখে অনুভব করতে পারছে, কিছু একটা বুঝতেই পারছে ভাই, হ্যাঁ সেটাই বাংলাদেশের সুপারস্টার।
তুফান উঠেছে চারিদিকে দুই বাংলায়, সেজন্য তুফান দেখার প্রচণ্ড।
এটাই নিয়ে কি এত গুঞ্জন শুনতে পেরেছিলাম বাংলাদেশে, এমনকি সারা বিশ্ব জুড়ে এখন আলোচিত সিনেমা তুফান। সো বন্ধুরা,
তো কলকাতাতেও এটা যেন সুপার ডুপার হিট হয়, তুফান আনে।
শাকিব খানের তুফান সিনেমাটি কলকাতার নায়ক নায়িকারা কিন্তু দেখে প্রশংসা করছে ভাই, হ্যাঁ এটাই হচ্ছে বাংলাদেশের সুপারস্টারের পাওয়ার।
করে তার ছবি কলকাতায় রিলিজ হয়েছে, সো অফকোর্স আমরা খুবই এক্সাইটেড।
বাংলাদেশ কাঁপিয়ে অপার বাংলাতেও গিয়ে কাঁপাচ্ছে আমাদের শাকিব খান। অপার বাংলা এপার বাংলা দুই জায়গাতে শাকিব খান, ওয়ান বাংলা অপার বাংলাতে শাকিব খান অলওয়েজ কিং। ভাই কি বলবো আপনাদেরকে, হ্যাঁ এই যে নায়ক নায়িকারা এই সিনেমাটি দেখে অনেক ভালো মন্তব্য করছেন, সেটা আমরা পাওয়ার ফিল করছি, কারণ আমাদের বাংলাদেশের সিনেমা বাংলাদেশের নায়ককে নিয়ে পাওয়ার ফিল করছে অপার বাংলার নায়ক নায়িকারা।
হিটও হয়েছে আর মুভিটাও ব্লকবাস্টার যাবে। সো।
কিন্তু আরও একটা কথা বলতে চাই, শাকিব খানের এই তুফান সিনেমাটা সারা বিশ্বে জুড়ে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে ভাই, এটাই একটা মেইন পাওয়ার বাংলাদেশের। বাংলাদেশের নাগরিক হয়ে নিজেকে পাওয়ার ফিল করছে, এমনকি বাংলাদেশের নায়ক যেভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে বলিউডে, হ্যাঁ ঢালিউড বলেন ডলিউড বলেন, কেউ কিন্তু বলিউডে পা দিতে পারছে না,
বাংলাদেশে ব্লকবাস্টার হয়ে গেছে, সেটা এখানেও মানুষের উন্মাদনা দেখে তো খুবই।
কিন্তু আমাদের শাকিব খান কিন্তু পা রেখেছে ভাই প্যান ইন্ডিয়া সিনেমা দিয়ে বলিউডের নায়িকার সাথে। কিন্তু এই শাকিব খান বলিউডের যাত্রা আপনারা দেখবেন মেবি 2 থেকে 3 বছরের ভিতরে সেখানের রাজ করবে, রাজ বলিউড রাজ করবে আমাদের বাংলাদেশের superstar Shakib Khan.
All the best. আমাদের দারুণ লেগেছে ট্রেলার এন্ড অফকোর্স।
আপনারা জানেন ঢালিউড বলেন ডলিউড বলেন, কেউ কিন্তু বলিউডে পা দিতে পারছে না, কিন্তু এখন থেকে বাংলার ইন্ডাস্ট্রি বাংলা সিনেমা বলিউডের সাথে পাঙ্গা দিবে। হ্যাঁ শাহরুখ খান সালমান খানের সাথে পাঙ্গা দেওয়ার মতো আমাদের বাংলাদেশের Shakib Khan is main power. So আপনারা দেখতে থাকেন, এমনকি শাকিব খানের এই বহু আলোচিত সিনেমা তুফান এমনভাবে হুমড়ি খেয়ে দেখছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার দর্শকগুলো কিন্তু হ্যাভি জমিয়ে ফেলেছে তুফান সিনেমাটি দেখার জন্য, এমনকি প্রমোশনও করছে তারা। সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মহামূল্যবান মতামতটি।